জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে ২৩৭টি সংসদীয় আসনে সম্ভাব্য প্রার্থীর তালিকা প্রকাশ করেছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। ঢাকা ১, খন্দকার আবু আশফাক। ঢাকা ২, আমানুল্লাহ আমান। ঢাকা ৩, গয়েশ্বর চন্দ্র রায়। ঢাকা ৪, তানভীর আহমেদ রবিন। ঢাকা ৫, নবী উল্লাহ নবী। ঢাকা ৬, ইশরাক হোসেন। ঢাকা ৭, প্রার্থী ঘোষণা হয়নি। ঢাকা ৮, মির্জা আব্বাস উদ্দিন আহমেদ। ঢাকা ৯, প্রার্থী ঘোষণা হয়নি। ঢাকা ১০, প্রার্থী ঘোষণা হয়নি। ঢাকা ১১, এম.এ. কাইয়ুম। ঢাকা ১২, সাইফুল আলম নীরব। ঢাকা ১৩, প্রার্থী ঘোষণা হয়নি। ঢাকা ১৪, সানজিদা ইসলাম তুলি। ঢাকা ১৫, মোহাম্মদ শফিকুল ইসলাম খান। ঢাকা ১৬, আমিনুল হক। ঢাকা ১৭, প্রার্থী ঘোষণা হয়নি। ঢাকা ১৮, প্রার্থী ঘোষণা হয়নি। ঢাকা ১৯, দেওয়ান মোহাম্মদ সালাউদ্দিন ও ঢাকা ২০, প্রার্থী ঘোষণা হয়নি। গাজীপুর ১, প্রার্থী ঘোষণা হয়নি। গাজীপুর ২, এম মঞ্জুরুল করিম রনি। গাজীপুর ৩, অধ্যাপক ড এস.এম. রফিকুল ইসলাম বাচ্চু। গাজীপুর ৪, শাহ রিয়াজুল হান্নান। গাজীপুর ৫, ফজলুল হক মিলন ও গাজীপুর ৬, প্রার্থী ঘোষণা হয়নি। ময়মনসিংহ ১, সৈয়দ এমরান সালেহ। ময়মনসিংহ ২, মোতাহের হোসেন তালুকদার। ময়মনসিংহ ৩, এম ইকবাল হুসেইন। ময়মনসিংহ ৪, স্থগিত। ময়মনসিংহ ৫, মোহাম্মদ জাকির হোসেন। ময়মনসিংহ ৬, মোহাম্মদ আখতারুল আলম। ময়মনসিংহ ৭, ড. মোহাম্মদ মাহবুবুর রহমান। ময়মনসিংহ ৮, লুৎফুল্লাহেল মাজিদ। ময়মনসিংহ ৯, ইয়াসির খান চৌধুরী। ময়মনসিংহ ১০, প্রার্থী ঘোষণা হয়নি ও ময়মনসিংহ ১১, ফখর উদ্দিন আহমেদ। ব্রাহ্মণবাড়িয়া ১, এম.এ. হান্নান। ব্রাহ্মণবাড়িয়া ২, প্রার্থী ঘোষণা হয়নি। ব্রাহ্মণবাড়িয়া ৩, মোহাম্মদ খালেদ হোসেন মাহবুব। ব্রাহ্মণবাড়িয়া ৪, মুশফিকুর রহমান। ব্রাহ্মণবাড়িয়া ৫, মোহাম্মদ আব্দুল মান্নান ও ব্রাহ্মণবাড়িয়া ৬, প্রার্থী ঘোষণা হয়নি। কুমিল্লা ১, ড. খন্দকার মোশাররফ হোসেন। কুমিল্লা ২, প্রার্থী ঘোষণা হয়নি। কুমিল্লা ৩, কাজী শাহ মোফাজ্জল হোসেন কায়কোবাদ। কুমিল্লা ৪, মঞ্জুরুল আহসান মুন্সি। কুমিল্লা ৫, মোহাম্মদ জসিম উদ্দিন। কুমিল্লা ৬, মোহাম্মদ মুনিরুল হক চৌধুরী। কুমিল্লা ৭, প্রার্থী ঘোষণা হয়নি। কুমিল্লা ৮, জাকারিয়া তাহের। কুমিল্লা ৯, মোহাম্মদ আবুল কালাম। কুমিল্লা ১০, মোহাম্মদ আব্দুল গফুর ভূঁইয়া ও কুমিল্লা ১১, মোহাম্মদ কামরুল হুদা। চাঁদপুর ১, আ.ন.ম. এহসানুল হক মিলন। চাঁদপুর ২, মোহাম্মদ জালাল উদ্দিন। চাঁদপুর ৩, শেখ ফরিদ আহমেদ। চাঁদপুর ৪, মোহাম্মদ হারুনুর রশিদ ও চাঁদপুর ৫, মোহাম্মদ মমিনুল হক। ফেনী ১, বেগম খালেদা জিয়া। ফেনী ২, জাইনাল আবেদিন ও ফেনী ৩, আব্দুল আউয়াল মিন্টু।
নোয়াখালী ১, এ.এম. মাহবুব উদ্দিন, নোয়াখালী ২, জায়নাল আবেদিন, নোয়াখালী ৩, মোহাম্মদ বরকাতুল্লাহ বুলু, নোয়াখালী ৪, মোহাম্মদ শাহজাহান, নোয়াখালী ৫, মোহাম্মদ ফখরুল ইসলাম ও নোয়াখালী ৬, মোহাম্মদ মাহবুবের রহমান শামীম। লক্ষ্মীপুর ১, প্রার্থী ঘোষণা হয়নি। লক্ষ্মীপুর ২, মোহাম্মদ আবুল খায়ের ভূঁইয়া, লক্ষ্মীপুর ৩, মোহাম্মদ শহীদ উদ্দিন চৌধুরী অ্যানি ও লক্ষ্মীপুর ৪, প্রার্থী ঘোষণা হয়নি। চট্টগ্রাম ১, নুরুল আমিন, চট্টগ্রাম ২, সরোয়ার আলমগীর, চট্টগ্রাম ৩, প্রার্থী ঘোষণা হয়নি। চট্টগ্রাম ৪, কাজী সালাউদ্দিন, চট্টগ্রাম ৫, মীর মোহাম্মদ হেলাল উদ্দিন, চট্টগ্রাম ৬, প্রার্থী ঘোষণা হয়নি। চট্টগ্রাম ৭, হুম্মাম কাদের চৌধুরী, চট্টগ্রাম ৮, এরশাদুল্লাহ, চট্টগ্রাম ৯, প্রার্থী ঘোষণা হয়নি। চট্টগ্রাম ১০, আমির খসরু মাহমুদ চৌধুরী, চট্টগ্রাম ১১, প্রার্থী ঘোষণা হয়নি। চট্টগ্রাম ১২, মোহাম্মদ এনামুল হক, চট্টগ্রাম ১৩, সরোয়ার জামাল নিজাম, চট্টগ্রাম ১৪, প্রার্থী ঘোষণা হয়নি। চট্টগ্রাম ১৫, প্রার্থী ঘোষণা হয়নি এবং চট্টগ্রাম ১৬, মিশকাতুল ইসলাম চৌধুরী পাপ্পা। কক্সবাজার ১, সালাহুদ্দিন আহমেদ, কক্সবাজার ২, প্রার্থী ঘোষণা হয়নি। কক্সবাজার ৩, লুৎফুর রহমান কাজল ও কক্সবাজার ৪, শাহজাহান চৌধুরী।
পঞ্চগড় ১, ব্যারিস্টার মোহাম্মদ নওশাদ জমির, পঞ্চগড় ২, ফরহাদ হোসেন আজাদ, ঠাকুরগাঁও ১, মির্জা ফখরুল ইসলাম আলমগীর, ঠাকুরগাঁও ২ ড্যাশ, ঠাকুরগাঁও ৩, মোহাম্মদ জাহিদুর রহমান জাহিদ, দিনাজপুর ১, মোহাম্মদ মঞ্জুরুল ইসলাম, দিনাজপুর ২, মোহাম্মদ সাদিক রিয়াজ, দিনাজপুর ৩, বেগম খালেদা জিয়া, দিনাজপুর ৪, মোহাম্মদ আখতারুজ্জামান মিয়া, দিনাজপুর ৫ ড্যাশ, দিনাজপুর ৬, অধ্যাপক AZM Zahid Hossain, Nilphamari ২, AH Mohammad Saifullah Rubel, Nilphamari ৩, Mohammad Abdul Gafur Sarkar, Nilphamari ৪, Mohammad Hasan Rajib Pradhan, Lalmonirhat ১, Asadul Habib Dulu, Lalmonirhat ২, Mohammad Mokarram Hossain Sujan, Lalmonirhat ৩, Mohammad Ali Sarkar, Rangpur ১, Mohammad Shamsuzzaman Shamu, Rangpur ২, Mohammad Emdadul Haque Bharsha, Rangpur ৩, Mohammad Golam Rabbani, Rangpur ৪, Mohammad Saiful Islam, Rangpur ৫, Saiful Islam Rana, Rangpur ৬, Mohammad Sohel Hossain Kaykobad, কুড়িগ্রাম ১, তাজভির উল ইসলাম, কুড়িগ্রাম ২, মোহাম্মদ আজিজুর রহমান, কুড়িগ্রাম ৩, খন্দকার জিয়াউল ইসলাম মুহাম্মদ আলী, কুড়িগ্রাম ৪ ড্যাশ, গাইবান্ধা ১ ড্যাশ, গাইবান্ধা ২, মোহাম্মদ আনিসুজ্জামান খান বাবু, গাইবান্ধা ৩, অধ্যাপক ডাক্তার সৈয়দ মইনুল হাসান সাদিক, গাইবান্ধা ৪, মোহাম্মদ শামীম কায়সার, গাইবান্ধা ৫, মোহাম্মদ ফারুক আলম সরকার, জয়পুরহাট ১, মোহাম্মদ মাসুদ রানা প্রধান, জয়পুরহাট ২, আব্দুল বারী, বগুড়া ১, কাজী রফিকুল ইসলাম, বগুড়া ২, আব্দুল মুহিত তালুকদার, বগুড়া ৩, মোহাম্মদ মুশারফ হোসেন, বগুড়া ৪, গোলাম মোহাম্মদ সিরাজ, বগুড়া ৫, তারেক রহমান, বগুড়া ৬, বগুড়া সদর উপজেলা, বেগম খালেদা জিয়া, বগুড়া ৭, মোহাম্মদ শাহজাহান মিয়া, চাঁপাই নবাবগঞ্জ ১, মোহাম্মদ আমিনুল ইসলাম, চাঁপাই নবাবগঞ্জ ২, মোহাম্মদ হারুনুর রশিদ, চাঁপাই নবাবগঞ্জ ৩, মোহাম্মদ মুস্তাফিজুর রহমান, নওগাঁ ২, মোহাম্মদ শামসুজ্জোহা খান, নওগাঁ ৩, মোহাম্মদ ফজলে হুদা বাবুল, নওগাঁ ৪, মোহাম্মদ ইকরামুল বারী টিপু, নওগাঁ ৫ ড্যাশ, নওগাঁ ৬, শেখ মোহাম্মদ রেজাউল ইসলাম, রাজশাহী ১, মোহাম্মদ শরীফুদ্দিন, রাজশাহী ২, মোহাম্মদ মিজানুর রহমান মিনু, রাজশাহী ৩, মোহাম্মদ শফিকুল হক মিলন, রাজশাহী ৪, বাগমারা উপজেলা, DMD Ziaur Rahman, Rajshahi ৫, অধ্যাপক নজরুল ইসলাম, রাজশাহী ৬, আবু সাইদ চাঁদ, নাটোর ১, ফারজানা শারমিন, নাটোর ২, রুহুল কুদ্দুস তালুকদার দুলু, নাটোর ৩ ড্যাশ, নাটোর ৪, মোহাম্মদ আব্দুল আজিজ, সিরাজগঞ্জ ২, ইকবাল হাসান মাহমুদ টুকু, সিরাজগঞ্জ ৩, ভিপি আইনুল হক, সিরাজগঞ্জ ৪, এম আকবর আলী, সিরাজগঞ্জ ৫, মোহাম্মদ আমিরুল ইসলাম খান, সিরাজগঞ্জ ৬, এম এ মুহিত, পাবনা ১ ড্যাশ, পাবনা ২, AKM Selim Reza Habib, Pabna ৩, Mohammad Hasan Zafir Tuhin, Pabna ৪, Habibur Rahman Habib, Pabna ৫, Mohammad Shamsur Rahman Shimul Biswas, Meherpur ১, Masud Arun, Meherpur ২, Mohammad Amjad Hossain, Kushtia ১, Reza Ahmed, Kushtia ২, Ragib Rauf Chowdhury, Kushtia ৩, Mohammad Zakir Hossain Sarkar, চুয়াডাঙ্গা ১, মোহাম্মদ শরীফুজ্জামান, চুয়াডাঙ্গা ২, মাহমুদ হাসান খান, ঝিনাইদহ ১ ড্যাশ ঝিনাইদহ ২ ড্যাশ ঝিনাইদহ ৩, মোহাম্মদ মেহেদী হাসান, ঝিনাইদহ ৪ ড্যাশ যশোর ১, মোহাম্মদ মফিকুল হাসান তৃপ্তি, যশোর ২, মোশাহেদ সাবিরা সুলতানা, যশোর ৩, অনিন্দ্য ইসলাম অমিত, যশোর ৪, টি.এস. আইয়ুব, যশোর ৫ ড্যাশ যশোর ৬, কাজী রওনকুল ইসলাম, মাগুরা ২, নিতাই রায় চৌধুরী, নড়াইল ১, বিশ্বাস জাহাঙ্গীর আলম, নড়াইল ২ ড্যাশ বাগেরহাট ১ ড্যাশ বাগেরহাট ২ ড্যাশ বাগেরহাট ৩ ড্যাশ খুলনা ১ ড্যাশ খুলনা ২, নজরুল ইসলাম, খুলনা ৩, রকিবুল ইসলাম বকুল, খুলনা ৪, আজিজুল বারী হেলাল।